আসসালামু আলাইকুম, আমি শাহাদাত, সবাইকে welcome করছি ইজি পাঠশালার পক্ষ থেকে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হেক্সাডেসিমাল এডিশন। তো হেক্সাডেসিমাল যে কোনো একটা এডিশন আমরা করতে পারি A B 6 A 9 5 A 9 5, এটা একটা হেক্সাডেসিমাল এডিশন হিসেবে আমরা করতে পারি। তো খেয়াল করো, হেক্সাডেসিমাল এডিশনে কি করব, একই নিয়ম। মজার ব্যাপার হচ্ছে নিয়মের কোনো চেঞ্জ নাই। তুমি যদি কথাগুলো ঠিকঠাক ধরে ফেলতে পারো, যে কোনো এডিশন, যে কোনো নাম্বার সিস্টেমের এডিশন অনায়াসে করে ফেলতে পারবে, একটা ফ্লোতে একটা প্যাটার্নে। তো 6 আর 5 আমরা এখানে কি করব, দুই বা ততোধিক অঙ্কগুলোকে যোগ করব। এই একটা অঙ্ক, এই অঙ্ক যোগ করলাম, যোগফলটা যদি বেস থেকে ছোট হয় সরাসরি বসে পড়বে, তাই না? 6 আর 5 কত হয়? 6 আর 5 হচ্ছে 11 হয়, এই 11 হচ্ছে বসে পড়বে। এই যে আচ্ছা 11 কি তাহলে এখানে এভাবে বসাবো? বি কেয়ারফুল, হেক্সাডেসিমালে বেস 16 16, তার মানে যে যোগফলটা আসছে সেটা হচ্ছে 11, তার মানে বেস থেকে ছোট হলে যোগফলটা সরাসরি বসতে পারবে। ওয়েল, সমস্যা নেই। তাহলে কি এভাবে বসবে হেক্সাডেসিমালে 11? না, কখনোই না, কারণ হেক্সাডেসিমালে 11কে রিপ্রেজেন্ট করা হয় কি দ্বারা? বি দ্বারা। যারা এভাবে বসাবা তাদের অঙ্কটা কিন্তু আসলে হবে না, তাই না? তার মানে খেয়াল করো, 11 বসানো যাবে কিন্তু হেক্সাডেসিমাল ওয়েতে। হেক্সাডেসিমালে এ হচ্ছে কত? 10। আমরা জানি 10 যদি আসে সেটাকে এ দ্বারা রিপ্রেজেন্ট করে, তাই না? 11 যদি আসে সেটাকে কি দ্বারা রিপ্রেজেন্ট করা হয়? বি দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, সেটা আমরা জানি। তো এখানে দেখো, এখানে কত বসবে? বি। যেহেতু কোনো কিছু বিয়োগ করা লাগে নাই, যেহেতু যোগফলটা বেস থেকে ছোট ছিল, কোনো কিছু বিয়োগ করা লাগে নাই, ছোট করার জন্য কোনো কিছু অ্যাড হবে না। তারপরে আমরা কি করব? বি আর 9 কে যোগ করব। বি মানে কত? 11, 11 আর 9 কত? ভেরি সিম্পল, তাই না? 11 9 20। তার মানে দেখো এই 20 কি তুমি বসাতে পারবা না? 20 কিন্তু এখন 16 থেকে বড়, বেস থেকে বড়। তুমি যে number system নিয়ে কাজ করছো তার বেস থেকে বড়। তার মানে যদি বেস থেকে বড় হয় তখন আমরা কি করব? বেসকে মাইনাস করব। বেসের সমান হলেও কিন্তু বেস থেকে মাইনাস করব, তাই না? তো এখানে খেয়াল করো 20, 20 থেকে 16 মাইনাস করলে কত হবে? 4। তার মানে এখানে থাকবে 4। ওয়াও, এখানে খেয়াল করো এই যে একবার ছোট করার জন্য কতবার আসলে বিয়োগ করা লাগলো? একবার বিয়োগ করা লাগছে, তাই না? এই একবার এই এক হাতে থাকবে, এই এক হাতে থাকবে। এক হাতে থাকলে দেখো এই এ মানে হচ্ছে 10, 10 আর 1 কত? 11, তাই না? তো 11 আর 3 কত হয়? এই যে 11, আর তোমার যদি সমস্যা দিয়ে পাশে রাফ করতে পারো, তাই না? 14। তো এই 14 কে তুমি বসাইতে পারবা? কোয়াইট ইম্পসিবল নাকি কোয়াইট পসিবল? দেখো 14 বসাইতে পারবা, কারণ হচ্ছে 14 হচ্ছে তোমার বেস থেকে ছোট।
14 হচ্ছে তোমার বেস থেকে ছোট, 16 থেকে ছোট। দেখো 16 থেকে যদি ছোট হয় তার মানে 14কে কি দ্বারা রিপ্রেজেন্ট করা হয়? 14কে কি আমরা আসলে ই দ্বারা রিপ্রেজেন্ট করি না অন্য কিছু বলো তো? আমাদের কমেন্টে করতে পারো যে আসলে কি দ্বারা রিপ্রেজেন্ট করি। 14কে কিন্তু আমরা আসলে ই দ্বারা রিপ্রেজেন্ট করি। ই এফ মানে হচ্ছে 15, 15 দ্বারা। তার মানে দেখো E4B, এটা রেজাল্ট হচ্ছে E4B। তোমরা আরেকটা জিনিস করতে পারো, এইটা আসলে ঠিকঠাক বুঝছো কিনা এরই আলোকে তোমরা একটা যোগ করতে পারো, F F F A 9 3, এই যোগটা তোমরা করতে পারো। এই পর্বে এখানেই দেখা হবে নেক্সট পর্বে ইনশাআল্লাহ।